তোদের 23 পাতার যে অঙ্কগুলো সেগুলো হচ্ছে গুণনীয়কের অঙ্ক। হ্যাঁ, আজকে তোদেরকে যেটা বুঝাবো সেটা হলো গুণনীয়ক। গুণনীয়ক কি? এর আগে তোরা গুণিতক শিখেছিস। গুণিতক মানে কি বুঝেছিস? কোনো সংখ্যার নামতা, ঠিক কি না? আর গুণনীয়ক মানে হচ্ছে গুণিতক আর গুণনীয়ক, এই দুটোর মধ্যে পার্থক্য বুঝবি। গুণিতক মানে ওই সংখ্যার নামতা, আর গুণনীয়ক মানে ওই সংখ্যাটাকে যে যে নামতা পড়ে মানে পাওয়া যাবে, বুঝলি? যেমন ধরে নে একটা সংখ্যা নিলাম আমি 6, তাহলে এই 6কে কোন কোন নামতা পড়ে পাওয়া যাবে?
দুই।
এককে এক নামতা পড়ে তো সবকেই পাওয়া যাবে। এককে এক নামতা পড়িস তাহলে 1 6 6 হচ্ছে, তাই না? দুইকে দুই পড়লে কি 2, 3 6, 3কে 3 পড়লে 3 2 6, আর 6কে 6 পড়লে 6 1
ছয়।
6। বুঝতে পারলি? ভেবে নে এখানে 6টা লাড্ডু রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ।
তো এই 6টা লাড্ডুকে আমি সমান ভাগে যদি ভাগ করে দিই তাহলে কত কত জনকে দিতে পারবো? যদি একটা একটা করে দিই তাহলে কি 6 জনকে পারবো দিতে, তাই না? একটা একটা করে দিলে 6 জনকে পাচ্ছি। যদি দুটো দুটো করে দিই তাহলে কজনকে দিতে পারবো?
তিনজন।
3 জনকে দিতে পারছি। যদি তিনটা করে দিই তাহলে কজনকে দিতে পারছি?
দুইজন।
2 জনকে দিতে পারছি। তো এটাই হচ্ছে গুণনীয়ক, যে যে সংখ্যাটা ওই সংখ্যাটাকে সমান ভাগে যদি আমি ভাগ করতে যাই তাহলে কত ভাবে ভাগ করা যাবে? তো এখানে কত ভাবে ভাগ করা যাচ্ছে? 3 ভাবে। আবার কি যে একজনকে 6টা দেওয়া যাবে,
তাহলে শুধু একজনই পাবে।
একটা একটা করে দিলে 6 জনকে দিতে পারবো, দুটো করে দিলে 3 জনকে দিতে পারবো, তিনটা করে দিলে 2 জনকে, আর যদি একজনকে দিই তাহলে 6টাই দেওয়া যাবে।
দুইজনকে। ছটা।
তাহলে এগুলোই হলো 6-এর গুণনীয়ক, বুঝলি? চল এটা মাঠে গিয়ে একটা মজার খেলার মাধ্যমে তোদেরকে আবার বুঝাবো।